ছাদে। তো দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে, তাই আমি বারবার ছাদে উঠে আসছি। তো আমি ভাবলাম যে তোমাদেরকেও দেখাই। আজকের ওয়েদারটা খুব সুন্দর, তোমাদের ওখানে কেমন সেটা জানিও। আর আর একটা জিনিস আমি তোমাদের কাছে শেয়ার করছি, ওই যে ওই ছাদে তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, ওইখানে একজন বসে আছে। তো আমি যতবারই আসছি ততবারই ওই মেয়েটা আমাকে বারবার দেখছে, আর কি জানি ভাবছে কি জানি। আমার মাঝে মাঝে একটু ভয়ও লাগছে যেহেতু আমি একা আছি, মানে এমনিতে আমার একটু ভয় বেশি সে কারণে। সে দূরে আছে, সে আমাকে কি করবে, আর এমনি মানে ও যে আমার দিকে তাকাচ্ছে ওটা আমাকে ভয় লাগছে। তো দেখো ওয়েদারটা কত সুন্দর আজকে। আর আমি অনেকদিন পরে চ্যানেলটাতে আবার ভিডিও আপলোড করা শুরু করেছি। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ খুব ইচ্ছে ছিল যে চ্যানেলটাতে ভিউ হবে, সাবস্ক্রাইব হবে, মনিটাইজেশন পাবো। তো এইসব কিছুই মন আর হয়ে উঠছে না বলে মনোবল থাকছে না আর কি। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে হয়তো পাওয়া যেতেও পারে, সেটুকু অনুরোধ করবো। আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো, আর তোমাদের ওইখানে ওয়েদার কেমন সেটাও আমাকে জানিও, আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এখন সময় হচ্ছে দুপুর দেড়টা হবে, তো দেড়টার সময় রোদও আছে, বাট রোদটা খুব একটা গায়ে লাগছে না যেহেতু অনেক হাওয়া দিচ্ছে। মানে সত্যি আজকে ওয়েদারটা খুব সুন্দর, এত হাওয়া দিচ্ছে তোমরাও বুঝতে পারবে। মানে এই যে নারকেল গাছের পাতাগুলো দুলছে, আমাকে এত ভালো লাগছে। আর আমাদের এখানে না মানে নারকেল গাছটা খুব বেশি, এই যে আছে, তারপর মানে অনেক, প্রত্যেকটা ঘরেই আর কি নারকেল গাছ থাকবেই, এরকম আমাদের এখানে নিয়ম। তো আমি এখানে জিজ্ঞেস করছিলাম যে আমি আমি যেহেতু এখানে বউ, আমি জানি না, তো আমি এখানে জিজ্ঞেস করছিলাম যে তোমাদের এখানে কি ব্যাপার, মানে সব বাড়িতেই কেন একটা করে নারকেল গাছ থাকবে? তো আমাকে মানে খুলে বললো আমার চাচা, একটা চাচা বললো যে আমার যখন মানে আব্বা মারা যায় তখন ডাক্তার বলেছিল আর কি, মানে আমার চাচাকে বলেছিল ডাক্তার যে তোমার আব্বাকে যদি রোজ ডাবের জল খাওয়াতে পারো তাহলে একটু সুস্থ হবে। তো সেই টাইমে চাচারা নাকি ডাব খুঁজে পায়নি, তার জন্যে মানে খাওয়াইতে পায় নাই সেই টাইমে। তো সেই দিন থেকে নাকি চাচারা শপথ করেছিল যে আমরা প্রত্যেকটা ঘরে ঘরেই নারকেল গাছ লাগাবো, যাতে করে আর কারোর মানে ডাবের জলের মানে অভাব না হয়। সেই কারণেই নাকি তারা ওই ঘরে ঘরে নারকেল গাছ লাগায়। এবার শুধু আমাদের চাচাদের ঘরে না, এখন দেখছি সবাদের সবারই ঘরে ঘরে একটা করে নারকেল গাছ আছেই আছে। আর সব নারকেল ধরে আছে প্রচুর করে। দেখো এই গাছটায়, এই গাছটাতে মানে প্রচুর নারকেল আছে, প্রচুর প্রচুর, মানে এক গাছ আর কি। না আমাদের এখানে মানে এই যে ফাঁকা মাঠগুলো আছে, মাঠগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর মানে সিজন অনুযায়ী মানে অন্যরকম রূপ। এখন যেরকম সবুজ, শুধু ঘাস আর ঘাস। তারপরে একটা সময় আসে যখন ছোট ছোট বীজ হয়, তখনও সবুজ সবুজ লাগে। তারপর ধানগুলো উঠে, ধান যখন পাকে তখন এরকমভাবে সবটাই মাঠ একদম। আবার যখন ধান উঠে যাবে আর কি, তখন একদম ফাঁকা মাঠ, ফাঁকা রোড, মানে তখন একদম কেমন লাগে মরুভূমি টাইপের। তো দেখবো আমাদের এদিকে চাষবাসটা একটু বেশি তো, তো যেদিকেই দেখবো যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। আর আমাদের এদিকে পিছনের জায়গাটাতে পাশের বাড়ির ওরা লাগিয়েছে কলা গাছ। তো কলা গাছগুলোর জন্য আমাদের রুমগুলোতে এত হাওয়া ঢোকে, মানে খুব সুন্দর হাওয়া ঢোকে জানালার দিকে। আর এই যে কলাগুলো ধরেছে আমরাও দেখতে পাই জানালার সাইডেই এই কলার কাঁদিটা আর কি। তো কলা কলার মোচা আমাকে খুব ভালো লাগে খেতে। কলার মোচা আমরা একদিন রান্না করেছিলাম এই গাছেরই। অনেক সময় কী হয়, কলা কলার মোচা মানে সেদ্ধ করার পর সেদ্ধ করার পর ওটা খেয়ে দেখতে হয়। মানে আমরা একবার করেছিলাম কি, ওই কলার মোচাটা সেদ্ধ করার পর খেয়ে দেখি নাই, দিয়ে তারপর যখন রান্না করলাম তারপর খেতে গেলাম, এত খেতে পারলাম না, ফেলে দিলাম। তো তারপর থেকে আমরা যখনই রান্না করি কলার মোচা, তখনই এখন আমরা খেয়ে নিই, সেদ্ধ করার পর আর কি। তো যদি তেতো লাগে, অনেক ক্ষেত্রে তেতো লাগে, জানি না কিসের জন্যে, তো তেতো লাগলে আমরা ফেলে দিই। আর যদি দেখি যে না ভালো লাগছে, মানে তেতো লাগে, আমার মনে হয় যে গাছে হয়তো কিছু প্রজাতির জন্যই ওটা তেতো লাগে, মানে সব গাছে লাগে না, কোনো কোনো গাছে লাগে হ্যাঁ। আর এই দেখো আমাদের সামনেই এই গাছটা আছে, বাড়ির সামনেই। এই গাছটা প্রচুর হাওয়া দেয়, ওই হাওয়াটা একদম ডাইরেক্ট আমাদের ঘরেই ঢোকে। আমাদের এখানে গরমটা একটু কম, কারণ এই যে পুরো ফাঁকা, আর এখানে খুব একটা মানে খুব ফাঁকা ফাঁকা, ঘনবসতি নয়, তার কারণে হাওয়া কম দেয়। আর গরম একটু লাগে, মানে এখন গরমের দিন লাগবেই তো, তবে হাওয়াটা খুবই আছে, মানে সেটাই মেন কথা যে আমাদের এখানে হাওয়াটা খুবই। আর এই দেখো তোমাদেরকে বলেছিলাম অনেকক্ষণ আগে যে এই মেয়েটা এখনও বসে আছে, দেখতে পাচ্ছ নাকি জানি না, মেয়েটা এখন আমার দিকে তাকিয়েই আছে। আর তোমাদের ওখানে কেমন ওয়েদার জানিও। সোনালী বিশ্বাস লিখেছে, কেমন আছো দিদি ভাই, আমার পাশে থেকো, তোমার ভিডিওতে thank you সোনালি, আর আমার পাশে থেকো তুমিও। আর এই দেখো আমাদের আম গাছ, মানে এবছর প্রথম আমাদের গাছে আম এসেছিল এই গাছটাতে। তো আমটা কি হয়েছিল, মানে কাঁচাতেই আর কি পড়ে যাচ্ছিল, দিয়ে পাকছিল না। দিয়ে আমি একটা বুদ্ধি করেছিলাম কি, যে বললাম যে কাঁচা আমগুলো যেগুলো আছে সব পেরে নাও, দিয়ে তারপর কার্বাইড নিয়ে এসো, দিয়ে পাকিয়ে তাহলে সবাইকে দেওয়া হবে একটা করে। তো সেটাই করেছিলাম। তো একটা কি হয়েছিল, মানে দশ কেজির মতো আম হয়েছিল, দিয়ে যাই দিয়ে তারপর কার্বাইড দিয়ে পাকানোর পর আর খেতে ভালো লাগছিল না।